ডাচ বাংলা ব্যাংক দিচ্ছে স্টুডেন্টদের জন্য বা যে কারোর জন্যই প্রিপেইড কার্ড। সো এই প্রিপেইড কার্ড দিয়ে আপনি কি করতে পারবেন? এই Dual Currency Prepaid Card দিয়ে যে কোনো প্রকার ডলার ট্রানজ্যাকশন আপনি করতে পারবেন। হতে পারে সেটা ফেসবুক বুস্টিং, ইউটিউব বুস্টিং থেকে শুরু করে যে কোনো প্রকারের প্রমোশন আপনি চালাতে পারবেন, যেক্ষেত্রে ডলার ইউজ করে আপনাকে করতে হচ্ছে, বা ইন্টারন্যাশনালি যে কোনো ট্রানজ্যাকশন আপনি করতে পারতেছেন। সো আমি এই কার্ডটি কিভাবে নিয়েছি, কতদিন সময় লেগেছে, কত টাকা লেগেছে, এটি নিয়ে আলোচনা করব ফুল ভিডিওটিতে। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করা যায় যে ফুল প্রসেসটা আপনারা খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবেন।
মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক।
Dutch Bangla bank prepaid card দিচ্ছে, এর ভিতরে অনেকগুলা কার্ড আছে, তার মধ্যে একটি কার্ড হলো ট্রাভেল কার্ড, হ্যাঁ এটা Dual Currency card. আরেকটা আছে হলো ক্যাম্পাস কার্ড। এই কার্ডগুলা নিতে হলে খুব সামান্য পরিমাণে চার্জ আপনাকে দিতে হবে, অর্থাৎ কার্ডটা নেওয়ার সময় বা অ্যাপ্লাই করার সময় পাঁচশো পঁচাত্তর টাকা নিবে তারা। হ্যাঁ, এই পাঁচশো পঁচাত্তর টাকাই আপনার পাঁচ বছরে, এর বাইরে আর এক টাকাও খরচ হবে না। এক্ষেত্রে আপনি এই কার্ডটা দিয়ে কি কি করতে পারবেন? যে কোনো প্রকার অনলাইন ট্রানজ্যাকশন, যেটা ডলার ট্রানজ্যাকশন আপনাকে এক কথা ইন্টারন্যাশনাল ভাবে ডলারের যেসব কেনাকাটা আপনি যে কোনো প্রকার কেনাকাটা করতে পারবেন। ফেসবুক বুস্টিং, ইউটিউব বুস্টিং থেকে শুরু করে যে জায়গাগুলোতে ডলার দিয়ে আপনাকে প্রমোশন চালাতে হয়, সব কাজ আপনি করতে পারতেছেন। সো এই ডুয়েল কারেন্সি যে কার্ডটা আছে, এটা হলো প্রিপেইড কার্ড। আরেকটা আছে হলো ক্যাম্পাস কার্ড। এই দুইটা কার্ডেরই যে ফি সামান্য পরিমাণে তারা চার্জ নিচ্ছে। তো দেখা যাচ্ছে কি বর্তমানে ক্রেডিট কার্ড নেওয়ার মতো অনেকেরই সামর্থ্য থাকে না, বা দেখা যাচ্ছে স্যালারি অনেক বেশি থাকে না, যে কারণে আমরা ক্রেডিট কার্ড নিতে পারি না। আবার ক্রেডিট কার্ড নিলে আরো অনেক অনেক ভেজাল আছে, যে ঠিক মতো যদি আমরা তাদের টাকা পে না করি বা পেমেন্ট না করি, সেক্ষেত্রে একটা চার্জ কাটে, অনেক অনেক ভেজাল আছে। তো একেবারে ভেজাল মুক্ত অনলি পাঁচশো পঁচাত্তর টাকা জমা দিয়ে আপনি পাঁচ বছরের জন্য পাচ্ছেন এই প্রিপেইড কার্ড। এই প্রিপেইড কার্ড দিয়ে আপনি দেখা যাচ্ছে একটা ক্রেডিট কার্ড দিয়ে যত প্রকারের কাজ করতে পারতেছেন, এই প্রিপেইড কার্ড দিয়ে আপনি সেম কাজই করতে পারবেন। ক্রেডিট কার্ডে হয় কি, আপনি লোনের মতো তাদের ডলারটা আপনি মানে কাজে লাগাবেন, পরবর্তীতে আপনি তাদেরকে আবার পে করে দিতে হবে নির্দিষ্ট টাইমের ভিতরে। যদি পে না করতে পারেন সেক্ষেত্রে আর একটা ইন্টারেস্ট তারা নেয়। সো এই প্রিপেইড কার্ডের ক্ষেত্রে হবে কি, আপনাকে আগে ডলার ঢুকাতে হবে, তারপরে খরচ করতে হবে, পার্থক্য এতটুকুই। আর এটা তো অনেক অনেক সুবিধা আছে, আমি একে একে বলি যে আসলে এই কার্ডটি আপনারা কিভাবে নেবেন।
এই কার্ডটি নিতে হলে ডাচ বাংলা ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে যাবেন আপনারা। ব্রাঞ্চে গিয়ে আপনারা তাদের সাথে কথা বলবেন। যদি পসিবল হয়, যদি আপনি স্টুডেন্ট থাকেন সেক্ষেত্রে আপনি ক্যাম্পাস কার্ড নিতে পারেন, বা দেখা গেল যে ক্যাম্পাস কার্ড না নিলেও আপনি ট্রাভেল কার্ড নিলে এটাও আপনি নিতে পারেন। এটি দিয়ে বিশ্বের যে কোনো প্রান্তে যদি আপনি যান, ভিজিট করেন, সেক্ষেত্রে আপনি ডলার ইন্ডোর্সমেন্ট করে ডলার ঢুকিয়ে যদি নিয়ে যান বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় গিয়ে আপনি উইথড্র করতে পারবেন সেই ডলারটা। হ্যাঁ, সেটা আপনি কাজে লাগাতে পারবেন বা যে কোনো প্রকার অনলাইন ট্রানজ্যাকশন আপনি করতে পারবেন। এটি হলো এই কার্ডের সুবিধা। তো এক্ষেত্রে আমি একটু বলে রাখি, এই কার্ডটি নিতে হলে আপনাকে যেটা সচরাচর লাগে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, ছবি লাগবে এক কপি, এবং কি যাকে নমিনি বানাবেন তার এনআইডি কার্ডের ফটোকপি এবং কি এক কপি ছবি লাগবে। আপনি যেখানে বসবাস করেন অর্থাৎ বাসস্থান, সেখানকার ইউটিলিটি বিলের একটা কপি লাগবে, হতে পারে কারেন্ট বিলের কপি, বিদ্যুৎ ইয়া হতে পারে গ্যাস বিলের কপি, যে কোনো একটা কপি লাগবে। এর বাইরে যেটি লাগবে, অনেকেই চায় বা এটা সচরাচর অ্যাকাউন্ট খোলার সময় লাগে না, পাসপোর্টের কপি। বাট আপনি ডলার ইন্ডোর্সের ক্ষেত্রে অবশ্যই পাসপোর্ট লাগবে, সেটি নিয়েও আমি ভিডিও নিয়ে আসবো কিভাবে আপনারা ডলার ইন্ডোর্স করবেন, ইন্ডোর্সমেন্টটা কি। তো এই জায়গাতে আপনি অ্যাকাউন্ট খোলার সময় এই কাগজপত্রগুলো দেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, আরেকটু বলে রাখি, যদি ক্যাম্পাস কার্ড নেন অবশ্যই আপনার যে ইয়াতে যে ক্যাম্পাসে অর্থাৎ যে ইউনিভার্সিটিতে আপনি পড়ালেখা করেন বা যে কলেজে আপনি পড়ালেখা করেন, আপনার স্টুডেন্ট আইডি কার্ডের কপিটা দিতে হবে। আর আরেকটা বিষয় যে আপনি এই কার্ডটি অ্যাপ্লাই করার সময় আপনাকে পাঁচশো পঁচাত্তর টাকা পে করতে হবে। এই পাঁচশো পঁচাত্তর টাকায় পাঁচ বছর আপনার এই কার্ডের চার্জ, এর বাইরে কিন্তু আপনাকে আর এক টাকাও চার্জ দিতে হবে না। হ্যাঁ, তো এটা আমি বলে রাখলাম, আপনারা চাইলে কথা বলে দেখতে পারেন। বাট আমি এই কার্ডটা নিয়েছি শুধুমাত্র সাত দিন সময় লাগছে কার্ডটা অ্যাক্টিভ হতে, এবং কি কার্ডে খুব সুন্দর করে নিচে আমার নামও দিয়ে দিয়েছে, সবকিছু আছে। আমি এই কার্ডটি এক বছর সরি দুই বছর হলো ইউজ করতেছি, কোনো প্রকার প্রবলেম হয়নি, কোনো জায়গায় আটকে যায়নি, বা আমি স্মুথলি ভাবে আমি কাজ করতে পারতেছি। আর একটা সুবিধা হলো এই কার্ডে দুটো পার্ট থাকে, একটাতে হলো বিডিটি পার্ট আর একটা হলো ইউএসডি পার্ট। সো আপনি বিডিটি পার্টেও টাকা রাখতে পারবেন এবং কি ইউএসডি পার্ট যেটা ডলার পার্ট সেখানেও আপনি টাকা রাখতে পারবেন এবং কি অনায়াসেই খরচ করতে পারবেন। সো আশা করা যায় আপনারা এই কার্ডটি নিয়ে একটা আইডিয়া পেয়েছেন। এটা হলো প্রিপেড ট্রাভেল কার্ড, এর সেম কন্ডিশন নিয়ে হবে হলো ক্যাম্পাস কার্ড, ঠিক আছে, প্রিপেড ক্যাম্পাস কার্ড। সো যদি কোনো প্রকার কোশ্চিন থাকে এই কার্ড নিয়ে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব ইনস্ট্যান্ট কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য এবং কি যদি পসিবল হয় ওই টপিকের উপরে নেক্সট ভিডিও আনার জন্য। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি নেক্সট ভিডিও আনবো যে আসলে এই কার্ডটিতে ডলার ইন্ডোর্স কিভাবে করবেন, এটি নিয়ে ভিডিও আনবো। সো ভালো থাকবেন ওই পর্যন্ত, আল্লাহ হাফেজ।